আটকাইছে। যে গাড়িটা আটকে গেছে গিয়া, আর এমনি হুজুর তো বাম সাইডে দেয়া দরজাটারে টাস করিয়া দরজাটারে খুলছেন, খুললে আর দেরি করছেন না, বাইরে গেছেন গিয়া, বাইরে এই ডাকাইত তো হে, ডাকাইতের কাছে গেছেন গে, "আসসালামু আলাইকুম, ভাইসাব বালা নি?" মুসাফা করতো, এ বেক্কল অই গেছে। বাবারও চিনা নাই, দাদারও চিনা নাই, ভাইসাব বালা নি কইয়া হাত বাড়াই দিছে, এই মোল্লা কিতা? হে কোনো কিছু কথা বলে না। কে মিয়া, তুমি গাড়ি কেন আটকাইছ? কোনো কথা কয় না। আরে মিয়া, কথা বলো না কেন? তুমি যদি কোথাও যাও, আমি নিয়ে দিয়ে আসবো। কথা কয় না। হে যাইবার লাগি না গুতাইবার লাগি? মাতে না, কোনো কথা মানে না। আধা ঘন্টা অই গেছে গিয়া, কোনো কথা কয় না। আধা ঘন্টা পরে হে কইতাছে, "হুজুর, একটা কথা শুনেন, আমি ছোট সময় থেকে শুনে আইছি একটা বাক্য, একটা কথা শুনে আইছি, যেই কথাটা আমি কোনোদিন বিশ্বাস করি নাই, আজকে বিশ্বাস করলাম।" হুজুরে কোন, কোন কথা শুনে আইছত, বিশ্বাস করছত না, আজকে বিশ্বাস করলে? কয়, এই কথাটা হইলে আমি ছোট সময় থেকে শুনছি, মানুষে বলে, আল্লাহর ওলি যারা, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমি মনে করতাম এটা একটা বাজে কথা, একদম বাজে কথা। আর এখন আমার বিশ্বাস হইছে এটা বাজে কথা না, এটা বাস্তব কথা। হুজুর শোনেন, আমারে দেখলে পরে, আমারে দেখলে পরে না, আমার নামটা শুনলে পাকিস্তানের মানুষ থরথরাইয়া কাঁপে, আমার নামটা শুনলে পরে, আমার নামটা শুনলে পরে থরথরাইয়া কাঁপে। কিন্তু হুজুর, আপনি আমার সাথে যেই ব্যবহারটা করলেন, আমি তো মনে করছি আমারে একটা মাকড়ের মতো মনে করছেন না, একটা মাকড়ের মতো আমারে মনে করছেন না, আমার দুই পয়সার দাম দিছেন না, ভয় পাইবেন দূরের কথা। আল্লাহু আকবার। এর দ্বারা আমার বুঝে আইছে, যেই কথাটা মানুষে বলে, এটা 16 আনা সত্য। তে হুজুর হুনইন, ওই টান দিয়া অস্ত্রটা লইছে, অস্ত্রটা লইয়া মাটির মধ্যে মারছে পুরা শক্তিতে, দিয়া ফালাইয়া বলতাছে, "আজকের থেকে অস্ত্র ছাড়লাম, আর জীবনে কি করবো না, আর অস্ত্র লইব না, কোনো কিছু করবো না, চুরি ডাকাতি ছেড়ে দিলাম, কোনো কিছু করবো না। তবে হুজুর, আপনার কাছে আমার দরখাস্ত, আমার ব্যাপারে আমাদের পাকিস্তান সরকারের কোর্টের মধ্যে 16টা কেস আছে, চুরি, ডাকাতি, রাহাজানি, বদমাইশি, মার্ডার, খুন খারাপি, এইগুলা সব মিলাইয়া 16টা মামলা আছে। আর আল্লাহর কোর্টের মধ্যে কয়টা আছে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। হুজুর, মেহেরবানি করিয়া আমি যেন পাকিস্তান সরকারের কোর্টের থেকে আমি মুক্তি পাই, আল্লাহর কোর্টের থেকে মুক্তি পাই, আপনি আমার একটা ব্যবস্থা দেন। আমি ক্যান্সার রোগী। ক্যান্সার বলতে শরীরের ক্যান্সার না, রুহের ক্যান্সার হয়ে গেছে আমার। মাতইন না দি আপনারা। এই ক্যান্সার থেকে আমি মুক্তি পাইতাম, আল্লাহর কোর্ট থেকে মুক্তি পাইতাম, আর পাকিস্তান সরকারের কোর্টের থেকে মুক্তি পাইতাম, দয়া করে আমার একটু চিকিৎসা দেন।
কইতে হুজুরে চাইছইন, পাও থেকে মাথা পর্যন্ত চাইছইন। চাই কইন, রাখো বাবারে, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় তোমার চিকিৎসা দিতে পারবো না, দাঁড়ায় দাঁড়ায় চিকিৎসা দিতে পারবো না। তুমি একটা কাজ করতে পারবে নি? কয়, হুজুর, কইন কি করতাম, কোনটা পারি না আমি? কইন, আগামীকালকে আমার মাদ্রাসাত তুমি যাইবায়, আর ওইখানেও যাওয়ার পরে তোমার রোগ কি কি আছে সবগুলো আমি শুনবো, শুনে তোমার চিকিৎসাটা দিব। তে তুমি লেখতা পারবা নি আমার ঠিকানাটা? কয়, হুজুর, দেখি পারিনি। কয়, দেখি পারিনি। পকেটের মধ্যে একটা পকেট বই আছিল, লইছে আর কলমটা লইছে। হুজুরে কইতাছইন, তারার দেশের ভাষা তো অইলো উর্দু ভাষা। হুজুরে মনে করছইন লেখলেও তো উর্দুতে লেখব। চাইয়া দেখইন হে লেখেন, নাম কইছেন, ঠিকানা কইছেন, সবগুলা লেখছে, ইংরেজিতে লেখছে, উর্দুতে লেখছে না। আর এত সুন্দর করে লেখছে। হুজুরে কইন, কিছু লেখাপড়া করছো? হেরে জিকাইন, কিছু লেখাপড়া করছো? কয়, জি হুজুর, কিছু করছি, বেশি করতাম পারছি না, এমএ পাস করছি। এমএ পাস করে এখন রোড মাস্টারি করে। মাতইন না দে আপনারা, কি মাস্টার? রোড মাস্টারি করে। হুজুর অবাক লাগি গেছেন গিয়া, কি আশ্চর্য কারবার, এমএ পাস করছে আর এখন রোড মাস্টারি করে। আচ্ছা যাই হোক, তে বাবা রে, তুমি ঠিকানা পাইছো তো, চিনো নি জায়গাটা? কয় যে হুজুর, সব চিনি, আমি তো সব চিনি, তা আমার জরিপ করা। তো তুমি কালকে জোহরের নামাজ পড়বা, আর জোহরের নামাজ পড়েতেই তোমার সাথে আমি আলাপ করবো। হুজুরে কয়, হুজুর, তাহলে গাড়িত উঠে যান গিয়া। এত আমার নাম তো হুজুর আপনি জানেন না, আমার নাম হইল রাজু। আমি যে এই সমস্ত কারবার করি, এর লাগি আমারে মানষে ডাকে রাজু মস্তান। তো হুজুর আপনি যান, আর সামনে আমার লোক আছে আরো, এরা তো ছড়াইয়া ছিটাইয়া থাকে, সামনে আমার লোক আছে আরো, আপনি সামনে গেলে যদি এরা আটকায়, তে আপনি সোজা কইবেন আপনি রাজু মস্তানের লোক, আর কিছু করতো না। হুজুর কইন, ব্যাককলের ব্যাককল, হেরা আমারে ধরলে আমি রাজু মস্তানের লোক কইতাম রে ব্যাককল, রাজু মস্তানের লোক তো সব ডাকাইতের দল। তা আমি যদি কই আমি রাজু মস্তানের লোক, তে আমি নিজে নিজে ডাকাইত হয়ে গেলাম গিয়া। যা যাই, তা কইবার দরকার নাই। তোর কাছ থেকে যেমনে আমারে আল্লাহ বাঁচাইছে, এরার কাছ থেকে আমি এমনে বাঁচমু। মা ঠিক না বেঠিক? হুজুর গেছে, হুজুর গাড়িত উঠে গেছেন গিয়া, গাড়িত উঠে যাওয়ানোর পরে দরজাটা লাগাই দিছেন, সামনে চলছেন, আল্লাহর নাম লইয়া রওনা হইছেন। রাজু মস্তানের লোক একজন আর পাইছেন না, আটকাইছেন না, গেছেন গিয়া মাদ্রাসাত। মাদ্রাসাত গিয়া এরপরে ঘুমাইছেন কিছু সময়। কত সময় ঘুমাইবেন আর এক তাহাজ্জুদের নামাজও কিছু পড়ছেন, আর এরপরে ফজরের ওয়াক্ত হয়ে গেছে গিয়া, ফজরের নামাজটা আদায় করছেন, আদায় করে সে একটু সময় ঘুমান লাগবো, রাত্রে তো ঘুম কম হইছে। মাতইন না দি আপনারা। আমরা যারা ওয়াইজ অকল আছি, এরা রাত্রে কিন্তু ঘুম কম হয়। এই তো আজকে দেখেন না, আমি আপনারা এখানে ওয়াজ করতেছি, 10টার সময় বানিয়াচং আমার প্রোগ্রাম, সেখানে ওয়াজ করমু, দোয়া করতে করতে 12টা হইব, এরপরে বাড়িত যাইমু, বাড়িত গিয়া যাওয়ানোর পরে পেটত তো এই সময় কিছু ভুক লাগে, হেরাও কিছু কুস্তা খাওয়ায়। খাইতে খাইতে 1টা বাজতে যায়গা, 1:30টা বাজতে যায়গা, এরপরে আর কত ঘুমাইতা?
এই ঘুম কমায় এর লেগে সকালবেলা ঘুমানি লাগে। হুজুর সকালবেলা ঘুমাইছেন, একটু পরে কি হয়ে গেছে গিয়া, লেখাপড়ার সময় গেছে গিয়া, বেল দিয়া দিছে। হুজুর উঠে গেছেন গিয়া, উঠে রেডি হয়ে গেছেন গিয়া, লেখাপড়া শুরু হয়েছে। জোহরের আজান হইছে, মসজিদো গেছেন গিয়া, জোহরের নামাজটা পড়িয়া হুজুর আইয়া অফিস রুমো বইছেন, বইসে দরজাতে চাই রইছেন আর দেখেন হে আইতাছে। নমাজ ওরা দাঁড় দাঁড়ে না, কে নমাজ পড়ছে না কিতা? আইয়া কাছে আইছে আর এমনি হুজুর ফাল দিয়ে উঠে গেছেন গিয়া।